বাকি আমরা যে বছর হজে ছিলাম একটা হিজড়ে হজে গিয়েছিল সে হিজড়ে জানতাম না তারপর কথাবার্তা টান দেখে তা আমার সন্দেহ হলো আমি এই যেন একটা ভাবভঙ্গি অন্যরকম ও যেটি হলো হজুর ওই মেয়েটা ও না ওই ছেলেটা না হিজড়ে তাই বললাম তাই আস্তে আস্তে একটু ইচ্ছা হলো নতুন জিনিস কথা বলতে হজে গেছে তা কথাবার্তারা বললাম তা জিজ্ঞেস বলতে আমি পাঁচ হক্ত নামাজ পড়ি আমি তাই কোলে করে নাচা টাসা তাহলে হুজু সে অনেক আগে করি করিস এখন আর সব করি নে এখন আমি পাঁচ হপ্ত নামাজ পড়ি আবার আমি জমি চাষবাস করি ও জমি জায়গা আছে বলে জমি চাষবাস করি এই হজে এসছি দোয়া করেন যেন আবার আসতে পারি একদম ফ্রেশ ভালো মানুষ ইচ্ছা হবে তার সঙ্গে দুটো কথা বলি গতর পুরুষ থাকতে খেটে খাওয়ার মতোই হিম্মত থাকতে যোগ্যতা আছে রোজগার করার এর পরেও যারা এর পরেও যারা তাদেরকে ভিক্ষে দেয় ওদের ভিক্ষে দেওয়া আর হিজড়ের বাচ্চা কোলে করে নাচার পরে ভিক্ষে দেওয়া দুটো একরকম হিজড়া আছে এখন আর গা গেরামে হিজিড়ের অটো করে আসে তা বাচ্চা কাচ্চা তো শুধু দুটো করে হচ্ছে তারপর তো সিপিএট কে দিচ্ছে ওদের কোলে কি বুড়ো রানিস এখন কচি কাঁচাও তো কম হ্যাঁ কচি না থাকলে আপনারা উঠবে যদি ইচ্ছা হয় নাতি নাতনিটার খাজা মৈনন্দিন চিস্তি বানাতে ওদের কোলে তুলে দেবেন খাজা ময়নন্দিন চিস্তি আছে মুসলমান পাড়ায় ইজড়ে ঢোকে হ্যাঁ হ্যাঁ ঢোকে এমনি আপনারা তাদের রসদ জোগাচ্ছেন তাই আসে মোটা তার মানে এটাও হিজড়ে পাড়া হিজড়ে পাড়া না হলে আর হিজড়ে ঢোকে ওদের ভাষাপত্র এত খারাপ এত খারাপ কোনো যার ওয়ান পার্সেন্ট লজ্জাসরম আছে ওদের কাছে থাকতে পারবে না আর তাই এসে কোলে কচি কোলে এনে নাচবে আর তাই আপনারা আবার দেখেন ফের আবার তার মানে গলায় দিলে খানিটা বিস্তেল দেলে আবার যাওয়ার সময় বলে দিচ্ছে চৌকচির মা তুই যখন বিস্তেল গলায় দিয়েছে তখন পঞ্চাশটা টাকা দাও কত সাদ লাতি করা মুসলমানেরা হিড়ের কোলে বাচ্চা দেওয়া কঠিন হারাম কঠিন হারাম যারা দিয়েছেন রাত্রে বেলা অন্ধকারে খোদার কাছে তবা পড়বেন জাতি হিসাবে আমি তাকে ঘৃণা করি না কিন্তু তাদের কর্ম এত বাজে এত বাজে বাসে ট্রেনে রাস্তাঘাটে দেখলি ওর দিক থেকে মুখ টুক বন্ধ করে উল্টো দিকে ফিরে রাখতে হয় কারণ কখন যে কি ঘটাবে তার কোনো আল আটক নেই না ওদের ওপরের আল আটক আছে না নিচের আল আটক আছে চরম নির্লজ্জ বেহায়ার মতন আচরণ করে আমাদের দেশে ঘরে যারা আসে বাকি আমরা যে বছর হজে ছিলাম একটা হিজড়ে হজে গিয়েছিল সে হিজড়ে জানতাম না তারপর কথাবার্তা টান দেখে তা আমার সন্দেহ হলো আমি এই যেন একটা ভাবভঙ্গি অন্যরকম ও যেটি হলো হজুর ওই মেয়েটা ও না ওই ছেলেটা না হিজড়ে তাই বললাম তাই আস্তে আস্তে একটু ইচ্ছা হলো নতুন জিনিস কথা বলতে হজে গেছে তা কথাবার্তাটা বললাম তা জিজ্ঞেস বলতে আমি পাঁচ তো নামাজ পড়ি আমি তাই কোলে করে নাচা টাসা তাহলে হুজুর সে অনেক আগে করিছি এখন আর সব করি নে এখন আমি পাঁচপ্তন আওয়াজ পড়ি আবার আমি জমি চাষবাস করি ওর জমি জায়গা আছে বলে জমি চাষবাস করি এই হজে এসেছি দোয়া করেন যেন আবার আসতে পারি একদম ফ্রেশ ভালো মানুষ ইচ্ছা হবে তার সঙ্গে দুটো কথা বলি কিন্তু গা গ্রামে যারা আসে ওরা কি হজ করতে আসে পিঙ্গলেশ্বরে সাহাবিদেরকে যে কোরআন শোনাতেন সাহাবিগণ সেই কোরআন লিখে রাখতেন আর এই লেখা কখনো কাঠে কখনো চামড়ায় কখনো কখনো সিলেটে, গোটা মক্কা মদিনা হেজাজ তাজিফ জেদ্দা রিয়াদ রসুল যখন যেখানে এঁকেছেন সেই সমস্ত এরিয়া জুড়ে কোরআন শরীফ ছড়িয়ে রয়েছে এক জায়গায় নেই কেবলমাত্র যারা রসুল্লাহর কাছে বসে বসে পুরো করানের হাফেজ হতে পেরেছিলেন তারই শুধু পুরো করান জানতেন বাকি আবার অভাবের তাড়নায় রসুল্লাহ অনেকেই তুলে দিতেন বাবা তুমি যাও দুটো রোজগার করো কচি রোজগার না করলে তোমার বিবি বাচ্চা কি খাবে রসুল্লাহ একটা হাদিসে বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহি যারা সহস্তে উপার্জন করে খায় আল্লাহ তাদের বন্ধুত্ব করেছেন বলুন সুহান আল্লাহ সুভান আল্লাহ গ্রামে মাঠে কাটা ডাব কাটা ভ্যান চালানে মুঠে মজুর ফেরিওয়ালা এই সমস্ত যারা গরিব মানুষ কেটে খায় না ওরা নিজেরা নিজেদেরকে কেন খুব ছোট ছোট মনে করে ও আমি ভ্যান চালাই আমার আর সমাজে কি মান সম্মান আসলে আপনি জানেন না অনেক হজুরি চেইতে আপনার মান আল্লাহর কাছে অনেক বেশি কি বলি বলা যায়নি আরে আপনি তো খেটে খাল আপনি চোর না ডাকাত না গুন্ডা না না আপনি কষ্ট করেন মেহনত করেন পরিশ্রম করে রোজগার করেন বলেছেন যারা নিজেরা কষ্ট মেহনত করে হালাল অন্বেষণ করেন আল কাসিবু হাবিবুল্লাহি তারা হলেন আল্লাহ পাকের দোস্ত আরও একবার বলুন সুহার আল্লাহ সোহার আল্লাহ কখন হীনমন্যতায় ভুগবেন না জগৎবাসীর কাছে আপনার সম্মান জগৎ না দিলেও স্বয়ং আল্লাহ আপনাদেরকে সম্মানিত করেছেন বলুন সোহার আল্লাহ শর্ত একটাই যেন এর ভেতরে মিথ্যা না থাকে ধোকা না থাকে মানুষকে যেন ঠকিয়ে পয়সা না নেওয়া হয় তবে গোস্ত ব্যাপারী যারা ওরকা কষ্টই বাধা তবে কিনা আমার সন্দেহ আছে যতই খোদায় কির গোস্ত দেখ বাড়িকে ঢেলে দেখবেন মেরে মালা মালা বেরিয়েছে বুঝতে পারেননি আচ্ছা এই কোতে ক টাকা লাভ করে ওরা কোষের জায়গায় দুটো হাঁট ঢুকিয়ে ক টাকা লাভ করে মধ্যে পরে ওর ওই ব্যবসাটা এ হতো যদি মিথ্যে কথা কথা না বলতো কটা মিথ্যে কথা যদি না বলতো তাতে ধরিয়ে নিলাম প্রতিদিন নয় তোর পঞ্চাশ টাকা রোজগার কম হবে কিন্তু আল্লাহর আর বরকত থেকেও কখনো মাহরুম হতো না ব্যবসায় মিথ্যে কথা বললে সে ব্যবসায় বরকত উঠে যায় তাতে বরকত থাকে না প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন দুনিয়া ছেড়ে বিদায় গ্রহণ করলেন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলিম জানের প্রধান খলিফা হলেন উনি এবারে বিভিন্ন দেশে দেশে গভর্নরদের পাঠিয়ে দিলেন তুমি দামেস্কি যে সেখানে তুমি শাসনকার্য চালাও তুমি রোমে যে সেখানে শাসনকার্য চালাও Caucasus-এ কাওকে দামেস্ককে কাওকে তুর্কিস্তানে এইভাবে যখন ইসলাম পৃথিবীর বিভিন্ন দেশ দেশান্তরে ছড়িয়ে গেল গভর্নর রাজ্যপাল চলে গেলেন যেখানে যাকে পাঠিয়ে দেওয়া হয়েছে ওখানে তারা দুদিন এক এক মাস থাকার পরে সেখান থেকে তারা চিঠি লিখে পাঠিয়ে দিলেন ইয়া আমির আল মোমিন খালিফাতুল মুসলিম সিদ্দিক একবার ওমার আপনি তো আমাকে দামেশকের গভর্নর করে পাঠিয়ে দিয়েছেন এদেশ এর রাজ্য আমি শাসন করব কিন্তু আমাকে শাসন করতে গেলে তো আল্লাহ পাকের জীবন ব্যবস্থা দিতে হবে বলেন যদি আপনি আইনের বই না আল্লাহ দেন তাহলে আমি কি দেখে শাসন করব আইনটা আমার দেন আইন মানে আইন পুস্তক মানে জোরে বলেন কোরআনুল করিম হল মুসলমানদের দেশ শাসনের আইন পুস্তক ভারতীয় সং ভারতীয় সংসদীয় গণতন্ত্র আর রাষ্ট্র শাসিত হয়ে ডক্টর বি আর আম্বেদকরের সভাপতিত্বে রচিত যে সংবিধান আছে এই সংবিধান দিয়ে ভারত শাসিত হয় শাসন হয় ইসলাম স্টেট শাসন হয় কী দিয়ে কোরআন দিয়ে তো সমস্ত সাহাবিদেরকে যাদের বিভিন্ন রাজ্যের গভর্নর করে পাঠানো হলো ওরা বললেন কি করে আমরা দেশ শাসন করব আমাদের হাতে করার নেই সিদ্দিক একবার আবু বকার আনুহ তখন একটা করে হাফেজ বান্দাকে ধরে ধরে সেই সব রাজ্যে পাঠিয়ে দিতে লাগলেন বলুন সোহার আল্লাহ একজন জেনা করেছে আর একজন তার বিরুদ্ধে অভিযোগ করেছে এখন বিচার এসেছে গভর্নরের কাছে গভর্নর তখন হাফেজকে জিজ্ঞেস করবে ভাই তুমি বলো এই জেনা সম্পর্কে কোরআনে কথায় কি আয়াত আছে সেটু বলো তুমি হাফেজ সাহেবের কোরআনে সেই আতগুলো বলবেন রাজ্যপাল সেই আতগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে এবার বিচার করে দেবেন বলুন সোহান আল্লাহ সিদ্দিকে একবার প্রয়োজন মনে করলেন তাহলে কোরআন তো এক জায়গায় কোরআন এক জায়গায় তো জমা করার খুব প্রয়োজন এই তো গুটি কতক হাফেজ বান্দা এরা যদি ইন্তেকাল হয়ে যায় তাহলে তো কোরআন এক জায়গায় করা তো কঠিন হয়ে যাবে উনি সমস্ত কাজ হালকা করে দিয়ে কোরআনের আয়াত কোরআনের সুরা কোরআনের টুকরা যার যেখানে ছিল কারোর কাঠে লেখা কারোর চামড়ায় কারোর পাথরে কারোর গাছের পাতায় কারো বা গাছের ছালে কারো বা ঘরের চৌকাটায় কারো বা জানালা দরজার পাল্লায় হজরত আবু বকর সিদ্ধি ঘোষণা করলেন গোটা আরব কান্ট্রিতে যার যেখানে কোরআন যেভাবে লেখা আছে সমস্ত টুকরোগুলোকে জমা দিতে বলেছেন বাড়ির চৌকাটায় কোরআন লেখা আছে ওই চৌকাটা খুলে জমা দিতে হবে কোরআনের আয়াত কারোর কাছে থাকবে না যার যার থাকার ব্রেনে থাকবে বাকি হার্ড কপি কাগজে চামড়ায় কাঠে পাতায় পাথরে দেওয়ালের দেওয়ালে বা ঘরের চৌকাটায় দরজা জানালায় পাল্লায় যে যেখানে কোরআন লিখেছে কোরআন লেখা সমস্ত দ্রব্যগুলো কুলে কুলে সিদ্দিক আকবরের দরবারে জমা দেওয়া হচ্ছে এই জামা দেওয়া সেলসেলা শুরু হলো আবু বকর সিদ্দিক হুজুরের জামানাতে আর এই জমা করতে করতে বকর হুজুরের জমানা শেষ অমর রেদিয়াল্লাহানু এসে সেই একই কাজ করতে লাগলেন ওনার জমানা শেষ ওসমান গানির আল্লাহ আনুর জামানাতে এসে মোটামুটি একটা জায়গায় পৌঁছানো গেল যে যেখানে যত কোরআনের আয়াত লেখা ছিল সমস্ত কিছু এখানে জমা হয়ে গেছে বিরাট বড় একটা ঘরে হয়তো কারোর চৌকাটায় শুধু সুরফাতে একটা লেখা আছে তো পুরো চৌকাটা জমা দিতে হয়েছে পনেরো কিলো ওজনের এত বড় এক পাথর সেখানে শুধু লেখা আছে ওলায় কা আলাহ রাবিহিম ওলা পুরো পাথর ধরে ওখানে জমা দিতে হয়েছে এবারে রসুলুল্লাহ যখন করার নাজিল হচ্ছিল আমি ছিলাম আপনি ছিলেন ইনি ছিলেন স্যার ছিলেন আরও তিনজন ছিল আমরা তিনজন তো একই আয়াত লিখেছি তিনজন যখন জমা দিয়েছি একই আয়াত জমা দিয়েছি তাহলে কখনো কখনো একই আয়াত বিশটা পঞ্চাশটা তিরিশটা পাথর জমা পড়েছে তাহলে ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত তাতে যদি আবার ডবল ডবল জমা পড়ে সে তো বিরাট একটা বিল্ডিংয়ে একটা ঘরে সেগুলো জমা হলো আমাদের দেশে যারা ধান পাটের স্টক বিজনেস করেন ওরা খুচরো খুচরো মাল কিনে রাখে কোথায় এখন যদি আমি বলি কোরআনের গোডাউনই জমা করা হয়েছিল শ্যাল করা কালকে তো আমার হক্ষাবোহা করবেন ওই দেখো কোরআন ডাকা ঘরের গোডাউন বলে বুঝতে পারেননি কি পরিমাণ হক্ষাবহা করতেছে আমিও মনে মনে হচ্ছে সালা শ্যালের হুক্কা যদি সিংহ যদি ভয়তে চালায় যেত তাহলে সে সিংর নাম সিংহ হতো না শ্যালের হুক্কা হয় সিংয়ের কিছু হয় না তুই যতই গোষ্ঠী হিসাবে হোক করিস